জীবনে সেই মানুষের পিছনে কখনো থাকবেন না যে মানুষগুলা আপনার প্রকাশে সুনাম করবে আর পিছনে বদনাম করবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমি দেখেন কি রান্না করতেছি, বুড়ি বিরিয়ানি করতেছি। এই স্বার্থপর পৃথিবীটার মধ্যে স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। তাই এরকম মানুষের পিছনে লেগে থাকেন না যে মানুষগুলো আপনার প্রকাশেও শত্রু, পিছনেও শত্রু। সে মানুষগুলোর কাছ থেকে সবসময় নিজেকে এড়িয়ে চলবেন, নিজেকে সবসময় তাদের কাছে প্রকাশ করবেন না, সবসময় তাদের কাছে নিজেকে দূরে দূরে রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন ভালো থাকবেন। আর যত সে মানুষগুলোর কাছে ভিড়বেন তাই বিপদে পড়বেন। কারণ কখনো মানুষ কেউ কেউ ভালো চায় না, পৃথিবীটা বড়ই মানুষ স্বার্থপর। তাই এই যে দেখেন কি রান্না করতেছি, এই যে গরুর ইয়া দিয়া ফ্যাপসা কলিজা এগুলো দিয়া কষাইয়া রান্না করতেছি বুটের ডাউল দিয়া।
আমি
কে কে খাইছেন এরকম করে? আমার কাছে তো অনেক ভালো লাগে এরকম করে বুটের ডাল দিয়ে রান্না করলে, খুবই ভালো লাগে। এই যে দেখেন কষাচ্ছি আমি, কষাইয়া আমি রান্না করতেছি, ভালো লাগে এরকম করে খাইলে।
এরা
ডালটা আগে সিদ্ধ করে নেওয়া লাগে, সিদ্ধ করে নিলে তাহলে ভালো হয়।
না মানুষ
এমন একটা প্ল্যাটফর্মে কাজ করি, কাজ না করলে লাল বাতি ধরায় দেয়, লাল বাতি ধরায় দেয়, ডাইরেক্ট অ্যাবসেন্ট করে দেয়, অ্যাবসেন্ট। এটা হলো কাজ, সবটাই কাজ। এই যে দেখেন এই পিঠাগুলো কে কে পছন্দ করেন বলেন তো? এই পিঠাগুলো তো অনেক ভালো লাগে। এই যে এরকম করে দিয়ে দিয়ে জাস্ট এই যে দেখেন বাস হয়ে গেল, কত সুন্দর পিঠাগুলা। পিঠাগুলো আমি এই যে ডাউল দিয়ে খাবো, বাচ্চারাও খাবে, অনেক মজার সে পিঠাটা। সকালে উঠে দেখি বৃষ্টি পড়তেছে হঠাৎ করে, দেখেন খুবই ভালো লাগতেছিল মনটা। ভাবছি সারাদিনই বৃষ্টি হবে, বৃষ্টি হইলে অবশ্য ভালোই হতো, কিন্তু একটু পরেই দেখি বৃষ্টি থেমে গিয়েছে, আর হয়নি। বাচ্চা বলতেছে আমাকে ফুল বানিয়ে দাও, ফুল বানিয়ে দাও। এই যে বাচ্চাদের আড়ি মার তো পূরণ করাই লাগবে, তাই করে দিলাম একটু ফুল। কেমন হয়েছে ফুলটা বলেন তো? আব্বু এই যে ফুলটা নাও, কেমন হয়েছে ফুলটা?
অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ
আব্বু মুড়ি খাও, খাও,
কি দাও খাই,
কেমন লাগে মুড়ি?
খাইছি, অনেক মজা লাগছে।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।